গুড ইভিনিং বন্ধুরা, আজ জগদ্ধাত্রী পূজার বিসর্জন। আপনাদের আমি দুদিন ধরে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির ৭৮ বছরের যে জগদ্ধাত্রী পূজা, তার যে পূজা চলছিল চন্দননগরে, এই পূজার খুব প্রচলন আছে। আর আমার এই লোকেশন বাগুইআটি রঘুনাথপুর, আপনারা অনেকেই জানেন যারা আমার চ্যানেলে আছেন। আর আজকে আপনাদের দেখাবো এই জগদ্ধাত্রী পূজার বিসর্জন।
বরণ, বিসর্জনের বরণ। বল মামি তুমি বাইরে কেন বসে আছো?
আমরা এগোচ্ছি আমাদের মন্দিরের দিকে। আজকে এখন ঠাকুরের বরণ হবে, বরণ হওয়ার পর হবে বিসর্জন। তো এটি একটি বিষাদের বেলা, বিষাদের সময় সমস্ত কিছুরই একটা শেষ থাকে, তাই এই পুজোরও আজ শেষ দিন, আজকে বিজয়া দশমী। তাই আমরা এই বিসর্জনের জন্য যাচ্ছি। এখন চলবে ধুনুচি নাচ, এছাড়া হবে বরণ, তারপর হবে বিসর্জন। আপনাদের সেটি
ট্রেনে ফটাস করে ট্রেনে চলে যাবে, আর হাত পটাশ করে খুলে যাবে।
লাইভ দেখাবো। চলুন আপনাদের এই পুজোর বিসর্জনটি লাইভ দেখাই। যারা লাইভে অংশগ্রহণ করবেন অবশ্যই কিন্তু রেসপন্স করবেন, কিছু জানাবেন, জানানো থাকলে আশা করছি ভালো লাগবে। বাজি ফাটানো চলছে, আপনাদের সেই বাজি ফাটানো দেখাচ্ছি, জগদ্ধাত্রী পুজোর লাইভ বাজি ফাটানো, তারপর দেখাবো বিসর্জন। এখন 12 শট বাজি ফাটবে। সাইডে চলে আসো, এই সাইডে চলে আসো, পালিয়ে আসো। হ্যাঁ, কোথায় আগুন পড়ছে, পালাও।
ঠাকুর বের করেছে? তোমার মোবাইলটা নিয়ে যাও, এই নাও, এই নাও, ঢাকতে পারছে না, আওয়াজ নেই কোনো।
বাজছে না এখনো, মানে শুরু হয়নি মনে হয়।
যাও বাবা উপরে চ, আয়, জুতোটা খোল, জুতোটা খোল, আর জুতোটা খুলে উপরে আয়, আয় আয় আয়, জুতো খুলে উপরে আয়।
এই যে মানে পাপা, এই যে, এই যে এখানে পাপা, এসো এসো এসো।
ওই বুঝতে এলো না, কেমন লাগে বলো?
দেখলাম বুকে ব্যথাটা গিয়ে ঠিক হয়েছে।
উঠে চলে গেল, নামছে দেখো, ওই তো নামছে, নামছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। ওই ওইটা কালোটা খেয়েছো? কালোটা, এই কালোটাই ভালো,
কালোটা আমি কালোটা খেতে পারি না, কালোটা খাই, আমি কালো খেতে পারি না, আমার কেমন হয় ওই
ওটাই ভালো জিনিস।
ওটা আমার ভালো লাগে না খেতে, মুখে ভালো না লাগলে
কি করবে? পেট উঠেছে, ব্যাস নামছে ওটা। শোনো না, ও আচ্ছা, তুমি একটা কাজ করবে, এরকম যখন হবে একটু জোয়ান খেয়ে জল খেয়ে নেবে। হ্যাঁ বাবা, জিরে কেউ খায় নাকি?
পায়খানা হবে না জল খেলে, বন্ধ হলে পায়খানা হয়ে যায়।
পায়খানা বন্ধ হয়ে জল খেলে জিরে কাজ হবে না, হয়
হ্যাঁ, জিরে খাই, জিরে কাজ হবে, কাঁচা জিরে খেয়ে জল
তাহলে খাবে, খেয়ে জল খাবে। এই শোনো না, খালি তুমি জিরে খাও তো? হ্যাঁ, ভবানী পায়েসটা কি করবে? খালি তোমার এ দিয়েছে, ক্ষীর দিয়েছে, ওর তো হয়ে গেছে। ক্ষীরে বড্ড, হুম, ক্ষীরে বড্ড গ্যাস হয় জানো তো, তাই আমি বলছি আমার ঘরের পায়েস করেছি, কত সুন্দর এর বাবা বলেছে আমার ঘরের পায়েস কাউকে দেবে না, ওটা রেখে দেবে। ওই পায়েস ওকে বারবার দিচ্ছি, কিন্তু আমাদের ভোগের পায়েস এই মানে রান্নার পায়েস কাউকে দিচ্ছি না, আমার ভোগের পায়েস ওকেই দিচ্ছি। আর ওই ক্ষীর দিয়েছে তো বড্ড গ্যাস হয়, খাচ্ছি ভয় ভয় হচ্ছে।
মন্দিরের বাইরে ঠাকুর বেরিয়ে গেছে, এখন সমস্ত মেয়েরা ঠাকুর বরণ করবেন এবং বরণ করে নিয়ে যাবেন বিসর্জনের জন্য। আর বরণের কার্যক্রম, বরণের যে কাজ সেটা শুরু হবে এখনই, দেখানোর চেষ্টা করব আপনাদের।
ও বৌদি, না শোন না, পড়া
আরে করে ফেলেছি, আমি তো জানি যে,
এখন তো শুরু হয়নি, এখন তুমি চালিয়ে দিয়েছো।
হ্যাঁ আমি জানি যে করে ফেলেছি।
এরপরও করে আবার বাজি ফাজি দেখো, একটু কথা বলো, ততক্ষণে হবে। একটু বাজি দেখো, একটু কথা বলো তুমি, খালি লাইভে দেখো।
কথা বলেছি।
তুমি বলো কারা আছে না আছে, কমেন্ট করো।
বছর একটা তুলে নিবি তো, এক বছর একটা তুলে নিবি।
এখন তো শুরুই হয়নি।
আর কি হবে?
ও হয়তো ভুলভাল খবর দেবে, ঠাকুর বিক্রি হবে। হুম
ঠিক আছে পাপা,
ভয় লাগছে।
টুকরি ফাটাচ্ছি, টুকরি ফাটাচ্ছি তাই।
হুম হুম হ্যাঁ, টুপি আর টুপি।
হাই পাপা, সরে আসো, এটা এটা বাস্ট করবে তখন অসুবিধা হবে। দেখেছো চুটপুট?
আগে হলো না, দেখতে পেলাম না কত কম।
আসো।
দেখেছো পাপা? দাঁড়াও, ছোট সেল। এই লাইভটাকে এন্ড করে দিচ্ছি।
হ্যাঁ, বলে আবার এই দেখা।
বাজি ফাটানো দিয়ে শুরু হয়েছে এই বিসর্জনের কার্যকলাপ, আর একটু পরেই ঠাকুর বরণের কাজ শুরু হবে। সঙ্গে থাকবেন। আর আমি আর কিছুক্ষণের মধ্যে আরেকবার লাইভে আসব, যেখানে আপনাদের ঠাকুর বরণ দেখানোর চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে।